আমি মনে হয় একমাত্র ব্যক্তি যে কিনা এখন পর্যন্ত ভাইরাল ডিম ট্রাই করি নাই। তো আজকে ভাবলাম এই ভর দুপুরবেলা গরম গরম ডিমের সাথে ঝাল ঝাল করে এরকম ডিম মাখা খাবো। তো এখানে আমি তেঁতুল, লবণ, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, শুকনো মরিচ, শসা, বিট লবণ নিয়ে সব একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু উপকরণ দিয়ে এটা বানাতে দেখেছি, তবে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি আমার কাছে মনে হয়েছে এই কম্বিনেশনটাই পারফেক্ট বা মজা হবে। তা আমি কুচি কুচি করে একদম শসাটা কেটে নিয়েছি। এর জন্যে কিন্তু যত মিহি করে শসা কুচিটা করা যায় ততই মজা হয়। তো আমি সব কিছু একসঙ্গে মাখিয়ে নিয়ে এর মধ্যে সামান্য একটু কাসুন্দি দিয়ে দেব, আর দিয়ে দিব কিছুটা টমেটো সস। দিয়ে একদম ভালো মতো চটকে চটকে মাখিয়ে নেব। তো এই মাখাটা দেখেই কার কার জিভে জল এসে গিয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তেঁতুলের যে বিচিগুলো সেগুলোকে আমি উঠিয়ে আলাদা করে নিয়েছি যেন সেগুলো কামড়ে না পড়ে। তো এবার গরম গরম ডিমটাকে আমি হাফ কেটে এভাবে একটু ছড়িয়ে তারপর এই মাখাটা ভেতরে দিয়ে দেব। দিয়ে তাতে সামান্য একটু তেঁতুলের সস বা আমরা যে পাঁচ টাকা করে চাটনিগুলো কিনতে পাই তেঁতুলের, ওগুলো দিয়ে দিলেই হবে। তো বাসায় তেঁতুলের সস ছিল না, তো আমি এই চাটনিগুলোই দিয়েছি। তো আমার কাছে কিন্তু বেশ মজা লেগেছে। তো খাওয়ার পর মনে হচ্ছে যে আমি এত পরে কেন ট্রাই করলাম, এত মজার একটা জিনিস এতদিন মিস করে গিয়েছি। তো এই মাখাটা কিন্তু যত বেশি দিয়ে খাওয়া যায় ততই মজা। তো আমি অর্ধেক খাওয়ার পর আর বাকি অর্ধেকটাতে আরও কিছুটা মাখা দিয়ে একবারে মুখে দিয়ে খেয়ে ফেলেছি। আমি দুটো ডিম নিয়েছিলাম, তো আমি দুটোই বেশ মজা করে খেয়েছি। আর ডিমের যে মাখাটা সেটা শুধু শুধু খেতেও ভীষণ মজা লাগছিল। আর আমার কাছে মনে হয়েছে বাইরেরগুলো থেকে বাসায় এভাবেই মজা হয় বেশি। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।